কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে গিয়ে যদি আপনি এই একটি ভুল করেন তাহলে কিন্তু আপনার পেমেন্টের তিরিশ পার্সেন্ট ফেসবুক কেটে নেবে। ধরেন আপনি এক হাজার ডলার ফেসবুক থেকে ইনকাম করেছেন, এক হাজার ডলারই দেখাবে, বাট যখন আপনার পে আউট থেকে আপনার টাকাটা ব্যাংকে পাঠিয়ে দেবে তখন কিন্তু দেখবেন সাতশো ডলার পাঠাবে, বাকি তিনশো ডলার ফেসবুক রেখে দেবে। অর্থাৎ আপনার ইনকামের তিরিশ পার্সেন্ট ফেসবুক কেটে নেবে, আর এইটার জন্য কিন্তু আপনিই দায়ী। তাই যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই এবং যারা অলরেডি পেয়েছেন, যাদের তিরিশ পার্সেন্ট কেটে নিচ্ছে, তারা এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেটাও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা এখনো মনিটাইজেশন পান নাই, সামনে পাবেন, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। সেট আপ করতে গিয়ে কখনোই এই ভুলগুলো করবেন না। সুপ্রিয় দর্শক, ইদানিং অনেকেই আমাকে ইনবক্স করছেন, আবার অনেকেই আমাকে কল করে বলতেছেন, ভাইয়া আমি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এখান থেকে ভালো পরিমাণে ইনকামও হইতেছে, বাট এখান থেকে তিরিশ পার্সেন্ট কেটে নিয়ে যাচ্ছে। এই তো কিছুদিন আগে একটা ভাই প্রায় তেরোশো ডলার ইনকাম করেছেন, তো তেরোশো ডলারই পেইড করছে, কিন্তু তার ব্যাংকে ঢুকছে নয়শো ডলারের মতো, তার মানে তিরিশ পার্সেন্ট কেটে নিয়ে গেছে। এখন চিন্তা করেন, একটা ফেসবুক পেজ থেকে ইনকাম করাটা কতটা টাফ, একমাত্র যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারাই জানেন। এখন আপনার ইনকামে যদি তিরিশ পার্সেন্ট ফেসবুক কেটে নিয়ে যায়, তাহলে ভাই আপনার কষ্টের টাকা চলে গেল। তাই এই যে এই কন্টেন্ট মনিটাইজেশন যখন সেট আপ আসে, আপনারা করেন কি, তাড়াহুড়া করে সেট আপ করে দেন। এখন এই কন্টেন্ট মনিটাইজেশন যার আইডিতে নেই বা যার পেজে নেই, অর্থাৎ আপনার আইডির সাথে কানেক্টেড কোনো একটা পেজে যদি একবার আসে কিংবা আপনার আইডিতে আসে, তাহলে কিন্তু প্রথমে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করতে বলবে। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার সময়ই আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্যগুলি আবার নতুন করে যাচাই করতে হবে, আপডেট করতে হবে, শুধু আপনাকে নেক্সট ট্যাপ করতে হবে। কিন্তু লাস্টে গিয়ে আপনি যদি জিরো পার্সেন্ট সিলেক্ট না করে হান্ড্রেড পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট সিলেক্ট করেন, তাহলে কিন্তু আপনার টাকা ফেসবুক কেটে নিয়ে যাবে। মূলত সেট আপ করতে গিয়ে ওই যে জিরো পার্সেন্টের জায়গায় আমরা কিন্তু প্রত্যেকটা পে আউট সেট আপ করতে গিয়ে জিরো পার্সেন্ট ট্যাক্স সিলেক্ট করি, আর অনেকেই তিরিশ পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট সিলেক্ট করেন, যার কারণে কিন্তু পরবর্তীতে পে আউটে টাকা আসে না, কেটে নিয়ে যায়। এটা হচ্ছে মূল সমস্যা। যদি আপনি পে আউট সম্পর্কে ভালো মতো অবগত না থাকেন, ভালো ধারণা না থাকে, তাহলে যাদের ভালো ধারণা রয়েছে তাদেরকে দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করাবেন, নয়তো কিন্তু আপনার ঝামেলা হতে পারে। আবার অনেকের পে আউটে কিন্তু কিছু ঝামেলা থাকার কারণে টাকাও আসে না। তো যারা এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, যাদের সমস্যাটা হচ্ছে, তারা আমাকে ইনবক্স করতে পারেন, কিভাবে সমাধান করবেন সেটাও বলে দিচ্ছি। আর যারা এখনো পান নাই তারা অবশ্যই সেট আপ করার আগে ভালো মতো চিন্তা ভাবনা করে অভিজ্ঞ লোক দিয়ে সেট আপ করাবেন, নয়তো কিন্তু আপনার সাথেও এই সমস্যাটা হতে পারে। এখন ধরেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তিরিশ পার্সেন্ট কেটে নিচ্ছে, বা আপনার অ্যাকাউন্টের আপনার পে আউটের যে কোনো সমস্যা সমাধান কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে এইখানে দেখতে পারবেন ক্রিয়েটর সাপোর্ট, এই ক্রিয়েটর সাপোর্টে চলে আসবেন। ক্রিয়েটর সাপোর্টে চলে আসার পর এইখান থেকে আপনাকে ট্যাপ করতে হবে মনিটাইজেশনে। আমি মনিটাইজেশনে ট্যাপ করছি। এইখান থেকে দেখতে পারবেন পে আউট, এটাতে ট্যাপ করলেও হবে, অথবা পে আউট সেটিংস আপনি এটাতেও ট্যাপ করতে পারেন, অথবা নিচের দিকে চলে আসবেন, এই যে পে আউট ইস্যু, এটার উপরে ট্যাপ করে দিবেন। আমি সহজভাবে দেখে দিচ্ছি। ওকে, পে আউট ইস্যুর উপরে ট্যাপ করে দেওয়ার পর এইখান থেকে আপনি এই যে মেটা পে সাপোর্ট, এইখান থেকে আপনি আপনার সমস্যাটা সুন্দর করে লিখে পাঠিয়ে দেবেন। এই যে এখানে দেখেন অনেকগুলি সমস্যা আছে, এইখান থেকে এই যে দেখেন প্রথমে রয়েছে পে আউট ডেট ইনকোয়ারি, তারপর minimum pay out amount, missing pay out, rejected pay out, pay out account hold, tax information. তো এইখান থেকে আপনার যেই সমস্যাটা সেই সমস্যাটা নিয়ে আপনি একটা রিপোর্ট করবেন, বা এখান থেকে যে তথ্যটা চাই সেই তথ্যগুলি আপনি দিলে আপনার পে আউটের যে কোনো সমস্যা এখান থেকে সমাধান করতে পারবেন। এই মুহূর্তে আমার কাছে পে আউটের কোনো সমস্যা সংক্রান্ত কোনো পেজ বা আইডি নাই, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। যদি থাকতো তাহলে এখান থেকে আমি একটা সমস্যা আপনাদেরকে সমাধান করে দেখাইতে পারতাম। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার কাছে রেখে দিবেন এবং আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম টিপস ভিডিওগুলি নিয়মিত দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।